মাদক হচ্ছে একটা সমাজ বিরোধী অপরাধ। এটা সমাজ, এলাকা, একটা রাষ্ট্রকে ধ্বংস করার জন্য মাদক যথেষ্ট। তো মাদক নিরসনে প্রত্যেকটা এলাকায়, আমাদের যে এলাকায় আমরা, আমাদের এলাকায় যেরকম আমরা সমাজকে নিয়ে, সমাজের মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে, সামাজিকভাবে যে মাদক বিরোধী যে স্লোগান নিয়ে আমরা এগোচ্ছি মাদক নিরসনের জন্য, প্রত্যেকটা এলাকায় এটা দরকার। এই অপরাধমূলক কর্মকাণ্ড হচ্ছে আসলে মাদক থেকে ছড়ায়। যারা ইয়াবা, নেশাগ্রস্ত, গাঁজা, বিভিন্ন ধরনের নেশাগ্রস্ত দ্রব্য আছে, এগুলা খাওয়ার পর এরা যখন আসক্ত হয়ে যায়, এগুলা বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত হয়, চুরি, ডাকাতি, এমনকি অনেকে ছুরিকাঘাত করে পর্যন্ত চলে যায় যদি মাদকাসক্ত, তখন তাদের সেন্স থাকে না। আর এরা যখন করতে পারে না, খাইতে পারে না, তখন খাওয়ার জন্য কি করে, যে যেখানে যেগুলো পায় এগুলো চুরি করে। এখানে চারিয়া বাজার, দোকানপাট সহ অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে এই চুরি ডাকাতি। গতকালকে একটা কি আমাদের সিএনজি, এলাকার একটা সিএনজি চুরি হয়ে গেছে, সকাল 4টা 20-এর দিকে সিএনজি চুরি হয়ে গেছে। তাই আমরা গত পরশু একটা মিটিং করছি এলাকার সবাইকে নিয়ে, এলাকার মুরব্বী থেকে শুরু করে একদম ইয়ং থেকে যুবক থেকে শুরু করে সবাইকে নিয়ে। আমার মনে হয় এখন আমাদের একটা প্রশ্ন, চোর আমাদের নাকি আমাদের সাথে চ্যালেঞ্জ করছে নাকি, এটা মানে চ্যালেঞ্জের মতো হয়ে গেছে। কারণ আমরা গত পরশু মিটিং করলাম, আজকে চুরি হয়ে গেল। তার আগে আমাদের এখানে প্রবাসীদের উদ্যোগে আমাদের এখানে চারিয়া একটা প্রবাসী কল্যাণ পরিষদ আছে, প্রবাসীদের এখানে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে এরা অনুদান, বিদেশ থেকে একটা অনুদান পাঠায়, গরিব দুঃখী মানুষের মেহনতের পাশে থাকে, সামাজিক যে কোনো কর্মকাণ্ডে এরা সহযোগিতা করে। তাদের উদ্যোগে আমাদের এখানে একটা পুরো এলাকাতে সোলার লাইট আলোকিত হয়েছে। আপনারা হয়তো সাংবাদিক, মিডিয়ার মাধ্যমে আপনারা জানছেন, ওই লাইটের খুঁটি সহ কেটে নিয়ে যাচ্ছে। মানে কি পরিমাণ আসক্ত এরা, মাদকাসক্ত হয়ে, এটা আইনের মাধ্যমে হবে। এটা পরিবারের সাথে কথা হয়, যে অপরাধী, এটা আমাদের এলাকার না, এটা আমাদের এলাকার যে হোক, এটা অপরাধী অপরাধী, এটা আইনের মাধ্যমে ফয়সালা হবে। এটা আমরা যে হোক, এটা যে কারো ভাই হোক, যে কারোর হোক, আমরা এই এলাকার বুঝি না, আমরা বুঝি এলাকার শান্তি শৃঙ্খলা, এলাকাতে মাদক মুক্ত এলাকা আমরা চাই। আমরা মাদক মুক্ত এলাকা করার জন্য, চুরি মুক্ত, চুরি ডাকাতি মুক্ত এলাকা করার জন্য যা যা করা তা তা আমরা করতে প্রস্তুত আছি। সবাই ঐক্যবদ্ধ হবে। আবার একক কোনো কারো, মানে কারো প্রতি হিংসা বিদ্বেষ রেখে না, আমরা এলাকার সবাই ঐক্যবদ্ধ হয়ে আজকে দেখছেন এখানে এলাকার সবাই চলে আসছে। আমরা অলরেডি একটা কমিটি করছি, কমিটিতে সভাপতি সেক্রেটারি করছি, আবার এদের উপদেষ্টা কমিটি আছে, আমরা সম্মিলিতভাবে করছি এগুলো, যাতে আমরা চাই এলাকা মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত, চুরি ডাকাত মুক্ত থাকবে, শান্তিতে বসবাস করবে।
গতকাল ভোরে হাটহাজারী উপজেলার চারিয়া শিকদারপাড়া এলাকা থেকে একটি অনটেস্ট সিএনজি গাড়ি চুরি হয়েছে। গাড়িটির মালিক ঘটনাটি টের পেয়ে সকালে উঠে অনেক খোঁজাখুঁজি করেন। পরে এলাকার একটি সিসি ক্যামেরা ফুটেজে দেখা যায়, কিছু সংঘবদ্ধ চোর চক্র সিএনজিটি নিয়ে পালিয়েছে। গাড়িটির আগে পিছে একটি মোটরসাইকেল দেখা যায়। এই ঘটনাকে কেন্দ্র করে গাড়িটির মালিক চারিয়া শিকদারপাড়া বাসিন্দা মোহাম্মদ মোজাহেরুল হক বাদী হয়ে হাটহাজারী মডেল থানায় অভিযোগ দায়ের করেন।
এরই ধারাবাহিকতায় আজ সন্ধ্যার পর থেকে স্থানীয়রা এলাকা পাহারা দেয়। এ সময় অপরিচিত একটি গাড়ি দেখতে পেয়ে তারা গাড়িটি আটক করেন। গাড়িতে থাকা তিন ব্যক্তির কাছে কিছু মাদক উদ্ধার করেন স্থানীয়রা। তাদেরকে চোর সন্দেহে এলাকাবাসী উত্তম মধ্যম দিয়ে থানা পুলিশের কাছে সোপর্দ করেন।
আসলে আমি প্রতিদিনের মতো আজকে 2 বছর ধরে আমার গাড়ি আমার ঘরের পাশে রাখি, 2 বছর ধরে কখনো কিছু হয় নাই। হঠাৎ করে কালকে রাত্রে 4টা 20-এর সময় আর আমার গাড়িটা কতগুলো চোর এসে আমার গাড়িটা চুরি করে নিয়ে গেছে। এর আগেও 2 দিন আগেও আমাদের ওখানে সোলার লাইট লাগাইছে, ওগুলো কেটে ফেলছে। এখন এরকম হলে আমাদের শিকদার পাড়াটা আমরা কী করতে পারি? আমাদের মুরব্বী যারা আছেন, তারা দ্রুত মানে চোরগুলো ধরার ব্যবস্থা করেন, আইনের আওতায় দেন। এই আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, আমার যেই গাড়িটা হারিয়ে গেছে, ওই গাড়িটা খুঁজে আমাদেরকে বের করে দেয়। ওইটা আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকলো। আর চোরকে দ্রুত আওতায় আনে ওদের বিচার করেন। এখানে দেখতেছি একটা মোটরসাইকেল করে মানুষ গেছে, এরপরে এই মোটরসাইকেল আবার আমার গাড়ির আগে মোটরসাইকেলটা আসছে, পিছে পিছে সিএনজিটা নিয়ে আসছে। এরকম যদি মোটরসাইকেল দিয়ে চুরি করে, তাহলে মোটরসাইকেলগুলো অভিযান করে ধরলে ভালো হবে।